জি, আজকে আমি সকালে নয়টা সাড়ে আটটার দিকে আমার ছোট ছেলেটা নিয়ে মাদ্রাসাতে।
আচ্ছা, আজকে মাওলানা জুবায়ের আহমেদ সাহেবের হত্যার যে বিষয়টা, এটা আমরা যতটুকু জানি আপনার ছেলের মাধ্যমে সংঘটিত হয়েছে বিষয়টা। এই বিষয়টা আপনি কতটুকু জানেন এবং ঘটনাটা কি ঘটেছিল আজকে সকালে, এই বিষয়টা আমাদেরকে একটু বলবেন।
যে বিষয়ে আমি যে সময় উপস্থিত টাইম ঘটনাটা ঘটে তখন আমি ছোট ছেলেটা লিয়ে মাদ্রাসাত গেছি। মাদ্রাসা যাওয়ার পরে আমার কাছে ফোন গেছে যে ওলা ওলা ঘটনা। এখন যে সত্য কোন খান বা ইয়ে কোন খান, যে ঘটনা ঘটছে ঠিক আছে, আমার ছেলেটা ঘটনা ঘটাইছে, কিন্তু সত্যটা তার মুখ থেকে জানতে হইব। আমরা উপস্থিত টাইমে আমার স্বামীও আসলেন না বাসাত, তেন ফজর নামাজ পড়ে বার হয়ে গেছেন, আর আমি সাড়ে আটটার দিকে বার হয়ে গেছি আমার ছোট ছেলেটা লিয়ে মাদ্রাসাত।
আচ্ছা, আপ
ও ঘটনা কার লগে যে যে ঘটিছে,
ঘটনা ঘটছে আমার ননদের জামাই, মানে আমার স্বামী চাচাতো বোনের স্বামীর সাথে, তার নাম জুবাইর আহমেদ।
এ তাইনার নাম কিতা?
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটা বিষয় আমরা জানতে চাইব। একটু আগে আপনার স্বামী যে মনটা বলছিলেন আমাদেরকে যে ছেলেটি মানসিকভাবে অসুস্থ বা যে প্রতিষ্ঠান থেকে সে তেইশ পারা কোরআনের হাফেজ হয়েছে, আমরা যতটুকু জানি এখান থেকে তাকে এই অশোভনীয় চলাফেরার কারণে তাকে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। এই বিষয়টা আপনি কতটুকু জানেন এবং তার যে চিকিৎসা চলতেছে এটার কোনো কাগজপাতি বা ডকুমেন্ট, ডাক্তারের কোনো প্রেসক্রিপশন এইরকম কোনো কিছু আপনাদের কাছে আছে কিনা, এটা একটু বলেন।
জি আছে ইনশাল্লাহ। আমার ছেলে দুই বছর আগ থেকেই মানে এই সমস্যা হয়েছে। হওয়ার পরে আমরা ডাক্তারের শরণাপন্ন আছি হইছি, চিকিৎসা চালাইছি, পরে আর মানে তারা নিয়ে যাইতে পারে না, যাইতে চায় না, জোর জবরদস্তি করে নেওয়া হয় মাঝে মধ্যে। আর আমরা যে সিলেটগুলা তার যে মানসিক সমস্যা, মানে হে কিতা করে কইতে পারে না, তার কিছু কইলে হে দাঁতও কামড় দেয় বা কিছু কইলে খানি বন্ধ করে দেয়, আর তার রাত্রে ঘুম হয় না।
আপনার ছেলের কিতা হয়েছিল?
সকালে ফজরের নামাজের পরে এক ঘন্টা বা দেড় ঘন্টা ঘুম হয়, আর রাত্রে ঘুম হয় না তার।
আচ্ছা, আজকে যে ঘটনাটা যে ঘটেছে সেটা কিভাবে ঘটলো?
আজকে যে ঘটনাটা ঘটছে এটা আমরা তো উপস্থিত টাইমে আসলাম না, আমরা লোক মুখে যা শুনছি ওটাও, আর ছেলের মুখে যা শুনবা আপনারা ওটা।
ওকে,
বিষয়টা আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। আমার মানে আসলে কিতা কইতাম, বাসায় হওয়ার মতো কোনো কিছু আমার মাথায় কাজ করে না। আমারও বোনের জামাই শুনি আপনার হঠাৎ করে আমি খবর পাইছি জলালা যে একটা দুর্ঘটনা ঘটছে, আমার ছেলে তার সাথে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটিয়া তাই মেডিকেল। তখন আমি শোনার সাথে সাথে আমি মেডিকেল গেছি। মেডিকেল গিয়া দেখছি যে আমার বোনের জামাইয়ের অবস্থা খুবই খারাপ,
আপনার বোনের জামাইয়ের নাম কিতা?
জুবায়ের। জি। তখন আমি গেছি মেডিকেল, মেডিকেলকে তানোর এই অবস্থা দেখে আমিও সেন্সলেস হয়ে গেছি, বুঝছেন। যাই হোক, এখন মানে এই অবস্থায় আমার আর তো বাসায় কিছু হওয়ার মতো নাই। তো সাথে সাথে যে আমার ছেলে নাম আইছে, যে আমার ছেলে তাদের একটা চাকরি বা যে যেভাবে হোক যেটা করছে, আমি তার সাথে সাথে এখান থেকে মেডিকেল থেকে গেছি তারা ধরার লাগে বাসা, যে তারা যেভাবে হোক তারা ধরি।
বুঝছেন? তখন আমি বাসাত গেছি, বাসাত গিয়া তারে আমি বাসাত গেছে না, তখন আমি আমার এলাকার কাউন্সিলর, মেম্বার বা আমার মুরব্বী যারা আছে আত্মীয় স্বজন, তারারে লইয়া তারে খোঁজ খবর মানে এ হই আছে একটা দোকানের ব্যবস্থা করছে, তারা যে কোনোভাবে ধরার লাগে। যাই হোক, আমি সাথে সাথে থানাত আইছি, থানার টিম সহ লইয়া আমি তারারে তারে যে কোনোভাবে হোক আমার স্ত্রীর সহ লইয়া তারে খোঁজ খবর লইয়া আনিয়া আমি থানাত তারে হ্যান্ড ওভার করছি, বুঝছেন? এখন আসলে সে তো ওসিডির রোগী, তারে আজ প্রায় এবং হাফিজি পড়ে তেইশ পারা শেষ করছে হাফিজি, মানসিক সমস্যা তার মাথার মাঝে। এক মাস থাকি তার মাদ্রাসা থাকি অব্যাহতি দিয়ে তারে আনছি চিকিৎসা করানোর লাগি বাসা। ও এক মাস সে এখানে আবাসিকও থাকতো, ও এক মাস থাকি বাসাত তার রাতকে তার ঘুম হয় না, বুঝছেন? আর কি তা করে সে নিজেও হইতে পারে না। এগুলা লইয়া আমি ওই যে চিকিৎসা করাইলাম, মেডিকেল দেখাইছি, উসমানী মেডিকেল। এরপরে ওই যে কবিরাজের কাছেও আমি একজন হুজুরের কাছেও যে শরণাপন্ন হয়েছে সুর খাই গেছি, তারে দেখাইলাম। ও অবস্থার মাঝেও ঘটনাটা ঘটে গেছে।
তো কিতা ঘটনা ঘটাইছে?
ঘটনাটা তো আপনার ওই যে আমি তো যখন শুনছি যে তান্ডে বলে চাকু দিই তারে বলে তাই গলা টিপা মারি দর্শন, মানে তাই ওদিকে যাইরা যে তারে রাস্তার মাঝে পোয়া ওখানে বলে তারে কিতা ঘটনা ঘটছে কিনা তো আমি জানি না সঠিক, মানুষের মুখে যেটা শুনলাম আগে যে তাই ওদিকে যাইরা তারে বলে কিতা কইছে, হওয়ার পরে বলে হে উত্তর দিছে, মানে কিতা একটা উত্তর দিছে, দেওয়ার পরে বলে তার তার তারে বলে গিয়া মানে শার্টের খোলারও ধরছেন, তারে চাকরি দি বলে মারি দিছেন, তারে ফাড়া তো মানে ও আমার বোনের জামাই জুবায়ের।
ও খেয়ে মারছে ছাত্রী বনি জামাইয়ের নাম কি?
এরপরে তার বলে গোলাপ ধরছেন, গোলাপ ধরার পরে বলে তাই মানে ফোন দিয়ে খালে কইছেন আলাম ইয়ে ও বলে পানির মানে ট্যাঙ্ক দিয়ে লাত মারছে পানির মাঝে, পানি বলে তার সিটা গিয়া পড়ে গেছে। তখন তাই ফোন দিয়ে খালে কইছেন বোন না খারে বলে যে ওলা আলামিনের কুয়ায় তো আমারে ইয়ো পানি দিব লাগিল, বুঝছো না? ও তাই কইছেন ফোনে কিতা কিতি মারছুন, তো কইছেন যে তুই আয় বাড়ি, ফোনে মাথাত রইছেন
ও খেয়ে কইছেন যে তুই আয়।
মানে ও জুবাইর ভাই। তো মাতার পরে এর মাঝে তারে তারা বলে গালাগালি করছেন, আর ও হে গালাগালি করছেন, আবার গিয়া ফিরিয়া বলে তার গোলাপ ধরেছেন আবার, আর ও ধরার পরে বলে চাকু আছিল, চাকু দিয়ে বলে তাকে ফাঁকা মারি দিছে
ও যে গোলাপ খেয়ে ধরছিলা, ও ধরার পরে?
জুবাইর ভাই, হে বলে চাকু দিয়ে ফাড় মারি দিছে।
মাদ্রাসার শিক্ষক জুবাইর আহমেদ হত্যার প্রধান আসামিকে আসামির বাবা এবং মা হস্তান্তর করেছে থানায়। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন, আমরা থানা তদন্ত সাহেবের এখানে রয়েছি। বিষয়টিকে নেতৃত্ব দিয়েছেন ওসি হারুনুর রশিদ সাহেব এবং তার পরিবার থেকে যে বক্তব্যটি এসেছে, ছেলেটি মানসিকভাবে ভারসাম্যহীন, সে চিকিৎসাধীন রয়েছে। সে যেখানে তেইশ পারা কোরআনের হাফেজ হয়েছেন, সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে তার অশোভনীয় আচরণ দেখে সেই প্রতিষ্ঠানটি তাকে বহিষ্কার করে, এমনটিও বলেছেন সেই প্রতিষ্ঠানের দায়িত্বশীল ব্যক্তিরা। এছাড়াও আজ আমাদের সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে এটিকে উপস্থাপন করা হয়েছে। সম্পূর্ণ ঘটনা জানা যাবে কিছুক্ষণ পর, তাকে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসবে এই খুনের পিছনে আসল রহস্য কী।
অসংখ্য সবাইকে ধন্যবাদ। আসলে সবাই সহযোগিতার মাধ্যমে এখানে আমার অফিসার সবাই সহযোগিতা করছে, দেওয়া ছিল, যার জন্য আপনারা জানেন বড় ভাইয়ের যে সমস্যাটা ছিল ওখানে যে খুন হয়েছে, এটা অতি দ্রুত সময়ের মধ্যে আমরা আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
সেই রহস্যটি আপনারা জানতে এবং বুঝতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
এই সংক্রান্তে সকলের সহযোগিতা ছিল, আমার অফিসার আন্তরিক ছিল, আমার সিনিয়র স্যার যারা আছে তাদের তাদের দিক নির্দেশনা ছিল। সকলের সহযোগিতার মাধ্যমে এই আসামিটা আমরা ধরতে পেরে আমরা বিচারের সর্বোচ্চ বিচারের আসনে আমরা অধিষ্ঠিত করতে পারবো, সে বিষয়ে আমরা এখানে তৎপর থাকবো। এবং এর যে তদন্তকারী অফিসার তাকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা হয়েছে, বিভিন্ন কার্যক্রমগুলো আইনানুগ শতভাগ পালন করা হবে।
আজকে আমরা যে বিষয়টা দেখলাম, সিলেটের বেশ কয়েকটি হত্যাকাণ্ড জড়িত যে আসামিগুলো ছিল তারা এখনো ধরাছোঁয়ার বাহিরে রয়ে গেছে, কিন্তু অল্প সময়ে আমরা যে দেখলাম জালালাবাদ থানার অধীনে যে আসামিটাকে আজকে ধরা হলো, এটা খুব একটা প্রশংসনীয় জায়গা। তো এই আসামিটাকে ধরতে গিয়ে আপনারা কোথায় থেকে তাকে উদ্ধার করেছেন বা সে কোথায় ছিল, কিভাবে উদ্ধার করা সম্ভব হলো এই এতটুকু শর্ট টাইমের ভিতরে?
আসলে ব্রিফিংটা করা হয় আমাদের এডিসি মিডিয়া স্যারে দিয়ে থাকেন, তারপরে যেহেতু বলছেন আর কি, তো এখানে একটা সক্রিয় অংশগ্রহণ, এখানে ঐক্যবদ্ধভাবে এখানে কাজ করার একটা টিম স্পিরিট কাজ করেছে আমার মনে হয় এই বিষয়টা। এবং এখানে আমাদের সাধারণ পাবলিক সহ এখানে সাংবাদিক বন্ধুদেরও ছিল, আমাদের এখানে অন্তর্ভুক্ত ছিল, ওনারাও হেল্প করেছেন বিভিন্ন তথ্য তথ্য দিয়ে। এবং পাশাপাশি আমার যে অফিসাররা আছে সব দিকে মোটামুটি আমি বলবো যে আসলে সক্রিয় অংশগ্রহণ, ঐক্যবদ্ধভাবে কাজ করার কারণে, টিম ওয়ার্ক করার কারণে আমরা দ্রুততার সহিত এটা করতে পেরেছি।
ধন্যবাদ।